আজকের এই ভিডিও দেখার পরে তুমি জেনারেল ম্যাথে কখনোই 30-এ 30 এবং হায়ার ম্যাথে কখনো 25-এ 25 মিস করবা না। কিভাবে বলছি মিস করবা না ভাইয়া? তোমাকে আজকে কিছু টিপস দিব। সো একদম ভিডিও লাস্ট পর্যন্ত দেখো, টিপসগুলো কার্যকরী হবে ইনশাল্লাহ তোমার জন্য। এখন তোমাকে আমি বলি আমি কিভাবে 30-এ 30 পাইলাম এবং হায়ার ম্যাথে 25-এ 25 পাইলাম। প্রথম কথা বলি ভাইয়া, আমি একদম পরীক্ষার কয়েক মাস আগে আমাদের একটা টিচারের কাছে গেছিলাম, তাকে বলছিলাম ভাইয়া যে হায়ার ম্যাথে আমি 25-এ 19-এর বেশি কখনোই পাই নাই এবং জেনারেল ম্যাথে আমি 28 বা 27-এর নিচে পাই সব সময়। সো আমি কীভাবে এই জিনিসটা 30-এ 30 এবং 25-এ 25 করতে পারবো তাকে জিজ্ঞেস করলাম। টিচার আমাকে একটা কথাই বললো, শৌমিক তুমি যদি তোমার গাইড বা তারপর মনে করো টেস্ট পেপার এবং টিচার সব কিছু বাইটাও খাও, তারপরও তোমার পক্ষে 25-এ 25 এবং 30-এ 30 পাওয়া যাবে না, হবে না। সো আমি বললাম আচ্ছা কেন, কীভাবে হবে না মানে কি? তখন উনি বললেন তুমি কি মেইন বই রিডিং পড়ছো? আমি বললাম কি মেইন বই রিডিং পড়া মানে কি, যে ম্যাথে আবার মেইন বই রিডিং পড়ে কেমনে? হ্যাঁ সমাজে পড়ে, ইসলাম শিক্ষায় পড়ে, হয়তো অন্যান্য সাবজেক্টে পড়ে অবজেক্টিভের জন্য, কিন্তু ম্যাথে পড়ে কী হবে? বলে কি না, ম্যাথেও মেইন বইয়ের মধ্যে অনেকগুলো অবজেক্টিভ দেওয়া থাকে। এখন এর আগে কিন্তু আমি টেস্ট পেপার সলভ করছি, টেস্ট পেপারে আমি অনেক কিছু পাইছি যেগুলো আসলে তারপরে আমি বই রিডিং পড়ে পাই, তখন বুঝতে পারি টেস্ট পেপার ম্যাক্সিমাম কোশ্চেন বইয়ের এই আনাচে কানাচে জায়গা থেকে আসে। সো প্রথম টিপস তো তুমি পেয়ে গেলা, ম্যাথে তুমি যতদিন পর্যন্ত জেনারেল ম্যাথ এবং হায়ার ম্যাথে মেইন বই না পড়ছো ততদিন পর্যন্ত তোমার আসলে কখনোই ওই যে বললাম না 25-এ 25 পাওয়া এবং 30-এ 30 পাওয়া পসিবল হবে না। এখন তোমাকে আরও কথা আনি ভাইয়া। এবার দেখো আমার তারপরে সবচেয়ে বড় সমস্যা ছিল ভাইয়া, স্যারকে বললাম যে স্যার আমার এরপরে সবচেয়ে বড় সমস্যাটা হলো আমি টাইমে শেষ করতে পারি না, আমি কখনোই 30টা অবজেক্টিভ 30 মিনিটে এবং 25টা অবজেক্টিভ 25 মিনিটে শেষ করতে পারিনি। এখন তোমার যদি আসলে 30 মিনিটে 30টা 25 মিনিটে 25টা সলভ করা লাগে তখন তোমার এই ভিডিওটা অবশ্যই দেখতে হবে। সো এখন দেখো আমি কিভাবে সলভ করতাম সেটাও তোমাকে বলে দিব, এক্সট্রা একটা টিপসও দিয়ে দিব। ওকে, প্রথমে তোমাকে বলি ভাইয়া, প্রথমে আমি যে জিনিসটা ইউজ করতাম, যে মেথডটা আমি ইউজ করা শুরু করি সেটা হলো ভাইয়া অপশন টেস্ট। এখন অপশন টেস্ট কি ভাইয়া? অপশন টেস্ট তুমি জানো আমিও জানি। একটা ম্যাথ দেওয়া থাকে, সেখানে বলে ধর্মঘ থিটার মান কত, সেখানে বলে এক্স এর মান কত, সেখানে বলে আমাদের ওয়াই এর মান কত, জেড এর মান কত। সো ওই সমীকরণে আমাদের এক্স ওয়াই জেড বসায় দিই, সমীকরণটা যদি সিদ্ধ হয়ে যায় তাহলে সেটাই আমাদের মান। এটা ছিল আমাদের অপশন টেস্ট। ওকে, অ্যান্ড ভাইয়া তারপরে আমি আমাদের ফলো করা লাগছিল আমাদের বিভাগ, মানে বিভাগে ভাগ করা। এখন এই জিনিসটা সবার একটু ম্যাডনেস মনে হয়, এখন আমার মনে হয় না ম্যাডনেস না, তুমি যদি কোনো কিছু পারফেক্টলি করতে চাও ওই ব্যাপারে তোমার প্রচণ্ড পরিমাণে কি করা লাগবে, চিন্তা করা লাগবে, অবসেস করা লাগবে। মনে রাখবা obsession will win every time. হ্যাঁ, it will beat real talent every time. Okay, so যতই ট্যালেন্টেড থাকুক না কেন তুমি যদি অবসেস না হও ভাইয়া ততক্ষণ পর্যন্ত তুমি পারবা না। আর আমি অবসেস ছিলাম কিভাবে আমি 25-এ 25 পাবো এখানে, 30-এ 30 পাবো এখানে, কারণ আমার ম্যাথে 200-তে 200 পাইতে হবে। সো এখন আমি কি করছি ভাইয়া, আমি বিভাগে ভাগ করছি। আমি দেখতে পাইলাম জ্যামিতির যে সমস্ত অবজেক্টিভ আসে ম্যাক্সিমাম অবজেক্টিভ তোমার কি আসে, মুখস্থ থেকে আসে। সো মুখস্থ অবজেক্টিভ দেওয়া আমার পক্ষে সহজ এবং জ্যামিতিতে আমার বেসিকটা খুব ভালো ছিল, কারণ আমি বই রিডিং পড়তাম লাস্ট 3 মাসে আমি বই রিডিং খুব ভালোভাবে পড়ছি। সো আমি প্রথমে কি ক্লিয়ার করলাম কি ভাইয়া, জ্যামিতি ক্লিয়ার করতাম।
এরপরে কি ত্রিকোণমিতি ক্লিয়ার করতাম। কেন ভাইয়া? ত্রিকোণমিতি ম্যাথগুলো খুবই শর্ট হয়, খুব বেশি পেঁচানো হয় না, খুব বেশি ঘোলানো হয় না, ত্রিকোণমিতি ক্লিয়ার করতাম। এরপরে পরিসংখ্যান অথবা সম্ভাবনা, হায়ার ম্যাথের ক্ষেত্রে পরিসংখ্যান, হায়ার ম্যাথের ক্ষেত্রে সম্ভাবনা এবং জেনারেল ম্যাথের ক্ষেত্রে পরিসংখ্যান ক্লিয়ার করতাম। অ্যান্ড ফাইনালি আমার যদি টাইম থাকতো আমি বীজগণিত ক্লিয়ার করতাম। অ্যান্ড আমাকে অনেকে বলে না যে ভাই আমরা শর্টকাট টেকনিক্স কোন চ্যাপ্টারের জন্য পড়বো, আমি তোমাকে বলবো ভাইয়া এই তিনটার জন্য তুমি না পড়ো, কিন্তু ভাইয়া তোমার অবশ্যই কি করতে হবে, শর্টকাট টেকনিক্স এই চ্যাপ্টারের জন্য পড়তেই হবে। ওকে, বীজগণিতে যতগুলো চ্যাপ্টার আছে প্রত্যেকটা চ্যাপ্টারে MCQ shortcut তোমার পড়তে হবে। আমি কিন্তু অলরেডি এটার উপর একটা ভিডিও বানায় ফেলছি, অবশ্যই আমাদের প্লেলিস্টে দেখে নিও। ওকে, সো এবার তোমার কাছে আসি ভাইয়া, আমি 30 মিনিটে শেষ করা আমার মেইন প্ল্যানটা কি ছিল, আমার গেম প্ল্যান। ওকে, একদম এক্সাক্ট গেম প্ল্যানই তোমাকে বলে দিচ্ছি, সেটাই তুমি লিখে নিও। প্রথমে লেখো, আমার গেম প্ল্যানটা ছিল খুব সিম্পল। আমি প্রথমে বিভাগে ভাগ করতাম। কীভাবে ভাগ করতাম, আমার যখন কোশ্চেনটা দেওয়া হইতো প্রথম 2 মিনিটে আমি কোশ্চেনটা একদম লাস্ট থেকে শুরু পর্যন্ত দেখতাম। এই 2 মিনিটে যে কটা কাজ হইতো, প্রথম কাজ কোন কোন বিভাগ থেকে আসছে কোনটা সেটা আইডেন্টিফাই করা হইতো। দ্বিতীয় কাজ, পুরো কোশ্চেনটার উপর দিয়ে যখন আমি চোখ বুলাইতাম, কিছু কিছু কোশ্চেন আছে যেটা আসলে ফটোগ্রাফি মেমোরির মতো আমার মাথায় ঢুকে গেছে যে এই কোশ্চেন অ্যান্সার এটাই হবে, এটা আমরা জানি, এই সমস্ত কোশ্চেন অ্যান্সার করা হয়ে যেত। সো প্রথমে একটা দেখায় আমি যত বেশি পরিমাণে টেস্ট পেপার সলভ করছি, যত বেশি পরিমাণে কোশ্চেন সলভ করছি, যত বেশি পরিমাণে প্র্যাকটিস করছি, আমার এই জিনিসটা এসে পড়ছে। একটা টাইম ছিল যখন আমি এক দেখায় এরকম 7টা অবজেক্টিভের মতো বা 7 থেকে 9টা অবজেক্টিভের মতো দিয়ে দিতে পারতাম ওই 2 মিনিটের মধ্যেই। কারণ কি এই অবজেক্টিভগুলো হুবহু কোনো একটা গাইড বা কোনো একটা জায়গা থেকে আসে যেটা আমি ডাইরেক্টলি পড়ছি। এরপরে কি আমার কোশ্চেন পড়া লাগতো এক্স্যাক্টলি। কিন্তু যতক্ষণে আমি এই যে আইডেন্টিফাই করলাম কোন কোন বিভাগে কোনটা আসছে, ততক্ষণে আমাদের কি হয়ে যেত, আমার 7 থেকে 9টা হয়ে যেত ভাইয়া। কারণ কি আমি প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতাম, তুমিও প্র্যাকটিস করলে তোমারও হবে। এরপরে কি বিভাগে ভাগ করতাম। জ্যামিতির কথা তোমাকে বললাম ভাইয়া, এইটা তো আসলে পুরো মুখস্থ দেওয়া যায়, তুমি যদি ভালো করে প্রত্যেকটা অধ্যায় পড়ো খুব সুন্দরভাবে মুখস্থ দিতে পারবা। একই রকমভাবে ত্রিকোণমিতি, কিন্তু তারপরে পরিসংখ্যান করতে একটু তোমাদের আসলে ম্যাথের ওই যে সূত্রগুলো সমস্যা হইতে পারে, ক্যালকুলেটর চাপা লাগতে পারে, বীজগণিতে তারপরে তোমার সূত্র। ফাইনালি আমার গেম প্ল্যানে আরেকটা ক্রুশিয়াল জিনিস আসতো, আমি নিজেকে প্র্যাকটিস সেন্ট্রিক রাখতাম। কি ধরনের প্র্যাকটিস সেন্ট্রিকের কথা বলতেছি ভাইয়া? নর্মালি সবাই এই পর্যন্তই শেষ হয়ে যায়, আমি আরও অবসেস ছিলাম, কারণ কি আমি জানি আমার কোনো রিয়েল ট্যালেন্ট নেই যেখানে আমাদের 30টায় 30টা শেষ হয়ে যাবে আমার টাইমের আগেই। সো আমি নিজেকে অবসেস রাখতাম এইভাবে যে আমার 25টা অবজেক্টিভ আমি অলওয়েজ বাসায় প্র্যাকটিস সময় 30টা অবজেক্টিভ 25 মিনিটে এবং 25টা অবজেক্টিভ আমি 20 মিনিটে শেষ করার প্ল্যান, মানে শেষ করার প্র্যাকটিস করতাম প্রত্যেকটা পরীক্ষার আগে, যাতে পরীক্ষার হলে আমি ভয় না পাই, পরীক্ষার হলে আমার যেন না কাঁপে হাত। ওকে, অ্যান্ড ফাইনালি যে জিনিসটা করতাম আমি ভাইয়া, যে ধরো মনে করো আমার একটা অবজেক্টিভ আমি পারতেছি না, হইতেই পারে, তোমারও হইতে পারে, আমার হইতে পারে, একটা অবজেক্টিভ পারতেছি না, সেই অবজেক্টিভটার উপরে দেখো, সেই অবজেক্টিভের উপরে আমি ছোট্ট একটা মার্ক করার চেষ্টা করতাম, ঠিক আছে? এমন না যে মনে করো ওই যে বড় করে মার্ক অনেকে গোল করে এরকম না, দরকার নেই, ছোট্ট একটা মার্ক করতাম, কারণ কি টিচাররা বোর্ডে বিশেষ করে এই জিনিসটা অনেক ঝামেলা করে। সো আমি তোমাকে বলবো ছোট একটা মার্ক করে চলে যাও। একটা অবজেক্টিভ তোমার 1 মিনিট না, একটা অবজেক্টিভ তোমার 30 সেকেন্ডে সলভ হচ্ছে না, ডান, ওইটা আর করা লাগবে না, স্কিপ ইট।
ওকে, সো এই মাইন্ডসেট রাখো যে প্রত্যেকটা অবজেক্টিভের জন্য তুমি কি করতে পারো, 30 সেকেন্ড টাইম দিবা, ঠিক আছে? এটা হলো value addition time, 30 second time দিবা পড়ার জন্য। যখন 30 সেকেন্ডটা তুমি পড়ে ফেললা ভাইয়া, 30 সেকেন্ডে পড়ে ফেললে এবং তারপর অ্যান্সারটা তোমার মধ্যে আসতেছে না, স্কিপ ইট, স্কিপ ইট। এরকম করতে করতে তুমি দেখবা তোমার 25টা বা 30টা অবজেক্টিভ যখন শেষ হবে তোমার কিছু পরিমাণ টাইম থাকবে, তখন যে সমস্ত অবজেক্টিভ তুমি ওই যে 30 সেকেন্ড না পারলা সেগুলোতে ফিরে আসতে পারবা। ওকে, সো আমি তোমাকে আবার বলবো কি করবা, অপশন টেস্ট ইউজ করো, বিভাগ কিভাবে সিলেক্ট করে সেই সিলেক্ট করো, এন্ড তারপরে 25 বা 20 মিনিট আসলে প্র্যাকটিস করো এবং লাস্টে 30 সেকেন্ড এই রুলটা অ্যাপ্লাই করো নিজের উপরে। যদি অ্যাপ্লাই করতে পারো, এই সমস্ত কিছু তুমি যদি সমন্বয় ঘটাতে পারো, এখন থেকে কেউ তোমাকে ওই 25-এ 25 মিস করাইতে পারবে না, 30-এ 30 মিস করাইতে পারবে না। অবজেক্টিভ নিয়ে আমার এই অবসেশনের কারণে আমি অনেকগুলো সুন্দর সুন্দর আমাদের ট্রিক্স ইউজ করতাম এবং আরও ধরনের আমাদের শর্টকাট ইউজ করতাম। ইনশাআল্লাহ সামনে একটা বড় ভিডিওতে এই সব কিছুই আসবে। অবশ্যই ITS একাডেমির সাথেই থাকো, এই ইউটিউব চ্যানেলেই এবং এই ফেসবুক অ্যাকাউন্টেই কিন্তু তোমাদেরকে দেওয়া হবে খুব সুন্দরভাবে পরের এই ভিডিওগুলো। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।